আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এত কাজের মাঝে সময় পাই না ফ্যামিলিকে টাইম দেওয়ার। আর সায়ান বুড়া তো অনেকদিন থেকেই ধরেছে সে সুরসুরি পাড়াতে যাবে। আসলে সুরসুরি পাড়া বলতে আমরা আগে ছোটোবেলায় যেটাতে সুরসুরি খেতাম সেটাই সেটাই সে দেখেছে নোঙ্গরের, তাই সে এখন সুরসুরি পাড়ায় যাবে। কিন্তু আমি আসলে তাকে নিয়ে যাওয়ার মতন সময় পাচ্ছিলাম না, তাই হঠাৎ করে তাকে নিয়ে গেছি সেইখানে ঘুরতে। সে খুব খুশি আর খুব খেলে বেড়াচ্ছে।
শাইন কোন দিকে ঢুকছে, ওদিকে কেন?
সন্ধ্যা হয়ে গেছিলো, আর সন্ধ্যার সময়তে নোঙ্গরের এই সাইডটাতে অনেক ভালো লাগে আর অনেক সুন্দর করে সাজিয়েছে সেইখানে। আর এইদিকে সায়ান তো খুব ছুটাছুটি করছে, তাকে ধরে রাখা যাচ্ছে না। সে একবার এই পাশে একবার ওই পাশে, সে খেলাধুলা করছে, মাশাআল্লাহ দেখে ভালো লাগছে। বললাম যে সন্ধ্যা হয়ে গেছে, চলো এখন আমরা যাই, কিছু খাওয়া দাওয়া করি। কিন্তু সে তো যাবে না, তাই রাগ করেছে আমার উপরে, দেখতেই পাচ্ছ, আর আমার সাথে বক বক করছে। সায়ান, তুমি কোথায় এসছো? যাও। রে কত
ইয়া করবি, ফোকাস আসবে কিন্তু একটা।
তুললে।
তারপরে সেইখান থেকে আমরা চলে এসেছিলাম সিএনবিতে। সেইখানে শুনেছি এই মিট বক্স অনেক ভালো নাকি খেতে, তাই আমরা সেখানে চলে এসেছি। আর সায়ান বুড়া বার্গার খাবে, কিন্তু সে যখন মিট বক্সটা দেখে তখন বলছে, আম্মু এটা কি আছে এইখানে, আমাকে দাও। আর সায়নের জন্য একটা পিৎজা পার্সেল করে নিয়েছিলাম, কারণ সেখানে বসে থেকে খাওয়ার সময় ছিল না, রাত হয়ে গেছিলো অনেক। আর আমি এই পাশে এসেছিলাম চা খেতে, সেখানে এসে দেখি অনেক ধরনের চা পাওয়া যায় সেখানে, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম।
বসেন, চা খেলে বসেন।
তারপরে আবার সায়ন বুড়ার কাছে যাই, যেয়ে বলি, সায়ন বুড়া কেমন লাগলো বার্গারটা তোমার খেতে? কিন্তু সে কিছুই বলছে না। আজকের মতন এখানে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।